নমস্কার, সতীঘাট ব্রিজ দেখাবো। এই যে দেখুন সতীঘাট ব্রিজ, নদী, গন্ধেশ্বরী নদী। নদীতে অনেকটা জল, বর্ষাকাল এখন, শ্রাবণ মাস বর্ষাকাল, তাই নদীতে জল দেখাবো। দেখুন জল, দেখুন নদীতে এই যে এতটা জল পরিমাণে হয়েছে এখন। কেমন আছেন সবাই? আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। তারপর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বর্ষাকাল চলছে, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও সাবস্ক্রাইব করে দেবেন। সতীঘাট ব্রিজ, এই ব্রিজটা ভেঙে গিয়েছিল জানেন তো, তারপরে নতুন করে এই ব্রিজটা আবার সারানো হয়েছে। এখন দেখুন কি সুন্দর ব্রিজটা বানিয়েছে বলুন তো, দেখতে কি অপূর্ব লাগছে বলুন। দেখতে খালি ইচ্ছে করছে, মন দিয়ে ব্রিজটাই দেখতে ইচ্ছে করছে। তাই এই সতীঘাট ব্রিজ মাঝে মধ্যে আসি, ভালো লাগে। আর নদীতে জল কতটা আছে দেখুন, ওইদিকে দেখুন ফ্ল্যাট আছে। তারপরে এখানে দেখুন আমার শহর বাঁকুড়া লেখা আছে। আর সতীঘাট ব্রিজ, নদী, জল, গন্ধেশ্বরী নদী। তারপরে এইদিকে তো এখন বাস চলছে, এই যে দেখুন বাস পেরিয়ে যাচ্ছে, বাস চলাচল করছে। আগেতে এইদিকে বাস পেরুতো জানেন তো, তারপরে ব্রিজ ভেঙে গিয়েছিল, বন্ধ হয়ে গিয়েছিল, বাস পেরুচ্ছিল না। তারপর ব্রিজটা এখন বানানো হয়েছে, হ্যাঁ, তারপরে এখন বাস চলছে। এই দুদিন হলো বাস চলছে এই ব্রিজে।